আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকে দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানাধীন নবীপুর পশ্চিম পাড়া মোহাম্মদ বজলু মিয়া ব্যাপারীর বাড়ি প্রাঙ্গণে নয়তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা, দাড়ি পাকা বয়স্ক বাবাজিরা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরার জীবনের গুনাহ মাফ করে দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ, যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। দয়াল রে, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি কোন সময় আজরাইলের মারাত্মক কঠিন দাওয়া আমরার উপর পড়ে। অনেক মানুষ তো আজরাইল রে দেইকা ভয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয়। আল্লাহ, এমন কঠিন অবস্থা আমরা বান্দারা সহ্য করতে পারবো না।
তোমার রহমান নামের খাতিরে আমরা রে এমন কঠিন মরণ দিও না রে আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান নিজের রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে, এমন আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যে জনম দুঃখী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আল্লাহ, এমন মা যার অন্ধকার কবরে ওয়াজ শেষ কইরা বাড়িতে যাইব, সবার মুখ দেখব, কিন্তু জনম দুঃখী মার মুখ দেখতো না। আম্মায় আব্বা চইলা গেছে, আল্লাহ যারা রে পালাইয়া তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। কত আদর করছেন আব্বা, ওগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া। আল্লাহ, কার মা নাই কার বাবা নাই তোমার জানার বাকি নাই। আল্লাহ তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আম্মা আব্বা বেঁচে থাকলে জান্নাতের বাগান, আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে বরকত দাও। আল্লাহ আম্মা আব্বা কবরে থাকলে জান্নাত বানায়া দাও। আম্মা আব্বার খেদমত করার তৌফিক দাও।
অনেকে দোয়া চায়, দোয়া কবুল কইরা নাও। বিশেষ করে আগামী বছরের জন্য পাঁচ হাজার দশ হাজার প্যান্ডেলের জন্য, মাইকের জন্য, তাবারুকের জন্য সহ আমার ইসমাইল ভাই সহ যারা যারা সহযোগিতার মধ্যে শরিক হয়ে গেছে, আল্লাহ তাদের প্রত্যেক রে তুমি কবুল কইরা নাও। আল্লাহ এই নবীপুর পশ্চিম পাড়া মুহাম্মদ বজলু মিয়া ব্যাপারী বাড়ির প্রাঙ্গণের এই মাহফিলে যারা ইন্তজাম করছে, আল্লাহ প্রত্যেক রে কবুল করো। প্রত্যেকের কামাই রুজি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির মধ্যে বরকত দান কইরা দাও। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব কইরা দাও। আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করো, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের শরীরে শক্তি দিয়া কামাই রুজি করার তৌফিক দান করে দাও। আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলের যিনি ইন্তজাম করে চায়, যখনই ওনার সন্তানদের জন্য দোয়া চায়, আল্লাহ সন্তানদারে কবুল আর মঞ্জুর করে নাও, প্রত্যেকটা সন্তানের হায়াতে বরকত দান করো। আল্লাহ বিশেষ করে ওনার ছোট ছেলেটার জন্য স্বাস্থ্য খারাপ দোয়া চায়, আল্লাহ ওনার শরীর স্বাস্থ্য সুস্থতা নসিব করো। নাম জানা অজানা অনেকে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করো। আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নাও। এ মাহফিল নয় তম মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করো। আর মরণ দিবা মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।